আগের কিছু কিছু ক্লিপ দেখে তোমরা তো বুঝতেই পারছো যে আজকে হতে চলেছে একটা অন্নপ্রাশন বাড়ির vlog। আর বলো তোমরা সবাই কেমন আছো? আজকে অন্নপ্রাশনটা ছিল আমার মাসির মেয়ের ছেলে, মানে আমার দিদির ছেলের অন্নপ্রাশন। তো সেই জন্যই সকাল বেলার থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে। আমি আর দাদা বেরিয়ে পড়েছিলাম গুন্নু, মানে আমার দিদির ছেলে, ওর ডাকনাম গুন্নু, ওর গিফট কেনার উদ্দেশ্যে। আমরা যাচ্ছিলাম দাদুর দোকানে, মানে হচ্ছে আমার কাকির যে বাবা তার সোনার দোকান রয়েছে, তো ওখানটাতেই যাচ্ছিলাম গিফটটা নেওয়ার জন্য। দাদা অবশ্য আগের থেকেই দাদুকে বলে রেখেছে যে আমরা কি নেব, কেমন কি নেব, সেটা বলে রাখায় আমাদের গিফট নিয়ে আসতে কোনো রকমের কোনো সমস্যা হয়নি। আমরা গেছি আর গিফটটা নিয়ে চলে এসেছি। আর তোমরা যারা যারা আমার ভিডিওতে এত এত পরিমাণ ভালোবাসা দিচ্ছ, সত্যি কথা বলতে আমি প্রচণ্ড খুশি। মানে বলি না মাঝে মধ্যে যে হাসবো না কাঁদবো সেটাই বুঝতে পারি না। আর তোমরা যে এত ভালো, আমার কাছে সত্যিই ভাষা নেই। যাওয়ার সময় দেখো রাস্তায় কি সুন্দর লাগছে দৃশ্যটা, আর আকাশটাও কতটা সুন্দর ছিল। যেতে যেতে চোখের মধ্যে পোকা ঢুকে গিয়ে একেবারে পুরো গো ধরে বসেছিল যে সে আর বেরোবেই না। এই যে রথতলা গেট আমাদের রানাঘাটের, তো অ্যাজ ইউজুয়াল সেটা সবসময়ই বন্ধ। তো তারপরে দাদুর দোকানে গিয়ে আমরা এই গিফটটা হাতে পেয়েছিলাম, আর আমরা নিয়েছিলাম গুন্নুর জন্য একটা আংটি। আর দাদা সব দেখে নিচ্ছিল যে সব ঠিকঠাক আছে কি না, ডিজাইনটা কেমন লাগছে তোমরা কিন্তু জানাবে। ডিজাইনটা একদম নর্মালের মধ্যেই ছিল, আমার কাছে তো ভালোই লেগেছে। আর তারপরে আমিও একটুখানি দেখছিলাম যে কেমন কি লাগছে। আর দাদু তারপরে বললো তোরা দাঁড়া, তোদের জন্য কোল্ড ড্রিঙ্কস আসছে। তারপরে আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে চলে গেছিলাম বাড়িতে, কারণ দমদম অনেকটা পথ, তাই আমাদের তাড়াতাড়ি রেডি হতে হবে। আর বাড়িতে যেতে যেতে দেখো এই গাছটা দেখেছিলাম, কত সুন্দর লাগছে না, ফুলগুলো ফুটে রয়েছে। তো তারপরে বাড়িতে গিয়েই স্নান টান করে রেডি হয়ে ঠিক চারটের দিকে বেরিয়ে গিয়েছিলাম আমরা ট্রেন ধরবো বলে। আর বলো আমাকে কেমন লাগছে? ট্রেনে যেতে যেতে এই দৃশ্যটা চোখে পড়েছিল। বাইরের মানে আবহাওয়াটা সেদিনকে এতটা ভালো ছিল না, মানে বলার মতন নয়।
আর দমদম স্টেশনে নেমেই আমরা ওখান থেকেই ধরেছিলাম একটা টোটো, আর টোটোতে বলেও দিয়েছিলাম যে আমরা কোথায় যাব। মামা আমাদের প্রপার অ্যাড্রেসটা দিয়ে দিয়েছিল। এর আগেও দুবার আমি গেলেও পুরোপুরি গুলে ভুলে গেছি যে আদেও কোথায় যেতে হবে। তো টোটোওয়ালাকে আমি অ্যাড্রেস বলতে পারিনি। একবার জামাইবাবুকে একবার মামাকে ফোন করে কনফার্ম হয়ে নিয়ে তারপরে অ্যাড্রেসটা বললাম। আর মামা বলল ঠিক আছে, যখন অসুবিধা হচ্ছে আমি এখানটায় এসে দাঁড়াচ্ছি, তোরা টোটোতে অ্যাড্রেসটা বল আর সেখানে আয়, দেখবি আমি দাঁড়িয়ে রয়েছি। তো এটা তো অনেক ভালো একটা ব্যাপার ছিল। তো রাস্তা দিয়ে যেতে যেতে না অনেক হাসি মজা করছিলাম আমরা তিনজন মিলে। তো আমার দাদা, বৌমনি, আমি, তো সবাই মিলে একটাই কথা বলছিলাম। আর দাদা তো বারবার বলছিল তুই যখনই কিছু মানে ক্যামেরায় তুলতে যাচ্ছি তখনই সেই জিনিসটা চলে যাচ্ছে। টোটো কাকু যে এত তাড়াতাড়ি কেন গাড়ি চালাচ্ছিল বুঝতে পারছি না। দমদমে আমি এর আগেও দুই তিনবার এসেছি, কিন্তু সেভাবে মানে টোটোতে যেতে যেতে এইরকম ক্যামেরা করা এর আগে হয়ে ওঠেনি, কারণ তখন আমার ইউটিউব চ্যানেল ছিল না। আর আজকে ভাবলাম যে তোমাদের সাথে কিছু কিছু জিনিসও শেয়ার করা হয়ে যাবে, আর আমার ওয়াইটি চ্যানেলে একটা সুন্দর স্মৃতিও থেকে যাবে। তো সেই জন্যই ভাবলাম যে চলো তাহলে এই জিনিসগুলোকে ক্যাপচার করাই যাক। এই যে এইগুলো হচ্ছে সেই সব জিনিস যেগুলো আমি ক্যাপচার করতে গিয়েও করতে পারিনি, সেই রাস্তাটা এটা। আর কেউ যদি এটা আশেপাশে থেকে থাকো তাহলে কিন্তু আমাকে জানিও। আর তারপরে আমরা পৌঁছে গেছিলাম সেই আনন্দময়ী কালীবাড়ির সামনে। এখান থেকে আমরা যাব দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে পৌঁছে গিয়েই ওখান থেকে দিদির বাড়ি থেকে একটা অটো ঠিক করেছিল, আর এই হচ্ছে আমার দিদি। তো ওই অটোতে করে আমরা কয়েকজনা চলে গেছিলাম লজে, কারণ লজেই মেন অনুষ্ঠানটা হবে। আর অটোতে উঠে গিয়েই দিদির ছেলে মানে গুন্নু আমার কোলের মধ্যে বসে সেই অটোর সামনে স্ট্যান্ডটাকে ধরার জন্য একেবারে উঠে পড়ে লেগেছিল। মানে ও সেই স্ট্যান্ড ছাড়বেই না, দুই হাত দিয়ে একেবারে শক্ত করে ধরে রেখেছিল। আর দিদি বারবার ভয় পাচ্ছিল যে ও যখন অটো ব্রেক মারবে তখন ওর থুতনি গিয়ে সেই সামনে স্ট্যান্ডে না লাগে। তো যাই হোক, আমরা তারপরে সেই লজে পৌঁছে গেছিলাম। আর দিদি তো গুন্নুকে কোলে নিয়ে ভেতরে ঢুকে গেল, আর আমিও পেছন পেছন গেছিলাম। তখন খুব একটা মানুষজন আসেনি, বাড়ির লোকজনই বেশি ছিল তখন। সবাই অনেকটা দেরি করেই আসবে। আমরা যখন গেছিলাম তখন সাড়ে ছটা কি সাতটা হয়তো বাজে। তো গুন্নুকে সবাই কোলে নিচ্ছিল। আর এই হচ্ছে মেশো, তো ও ভাবছিল যে কোথায় চলে এসেছি, এত সুন্দর করে সাজিয়েছে, কি ব্যাপার।
আর এইটা হচ্ছে ছোট্ট গুন্নুর বসার জায়গা।
আর পুরো সাজানোটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু জানিও। ওখানটায় খুব একটা লেট না করে সামনেই ছিল আমাদের ফুচকা স্টল, তো সেখানটায় চলে গেলাম। তখনও ফুচকা রেডি হয়নি, সবে দাদা ফুচকার জল গুলেছিল, আর হচ্ছে মানে আলুটাও তখন মাখেনি। তখন মেশো বলছিল আমার নাতির অন্নপ্রাশন, তাই সবার আগে খাওয়ার অধিকার আমার। তো সেখান থেকে চুপচাপ বেরিয়ে এসে আমি এইদিকে গুন্নুর ফটোশ্যুটটা দেখছিলাম। আর ও দেখো, ওর কোনো দিকে কোনো খেয়াল নেই, ওর জন্য এত বড় অনুষ্ঠান, ওর এদিকে কোনো যায় আসে না, ও ওর মতন। কিন্তু ও যে এত শান্ত ছিল সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। ওকে কোলে নিয়ে ঘোরাঘুরি, ও কোনো কান্নাকাটিও করেনি, চুপচাপ বসে বসে সব দিকে তাকিয়ে তাকিয়ে ও দেখছিল যে কি হচ্ছে এগুলো। আর ও কিন্তু এই ড্রেসটা হচ্ছে ওর ফার্স্ট আউটফিট, ও টোটাল তিনটে আউটফিট চেঞ্জ করেছে। মানে এর পরেও ওর হচ্ছে আরেকটা আউটফিট আছে যেটা তোমরা দেখতে পারবে, ওটা এতটা সুন্দর মানে বলার মতন নয়। লাস্টে যদিও আমি ছিলাম না, তো সুতরাং লাস্টের আউটফিট আমি দেখতে পারিনি। দুপুরবেলাও ধুতি পাঞ্জাবি পরে তারপরে অন্নপ্রাশন খেতে বসেছিল, আর তারপরে মাসি ওকে অনেকক্ষণ কোলে নিয়ে বসেছিল। পরে আবার মামা এসে ওর সাথে বেশ একটু খাতির করছিল, আর ও বেশ মামাকে ভালোই চেনে। আর দেখো কিরকম মুখ করে রয়েছে, তোমাদেরও দেখে মনে হবে।
আর ও তো এত মানে কি বলবো, ও এত চুপচাপ ছিল বলারই মতন না। আর মামা তো ওর সাথে খেলা করছিল, ও সেটা খুব বেশি করে এনজয় করছিল। আর তারপরে মামা আর গুন্নুর এরকম খেলা দেখতে দেখতে আমার পেয়ে গেছিলো খিদে, তো তারপরেই এই চিকেন পকোড়া স্টলের থেকে নিয়ে এসেছিলাম। আর তারপরে দেখছিলাম যে চারিদিকে তখন একটু লোকের আসা যাওয়া শুরু হয়েছে। আর তারপরেই দাদা দেখি গুন্নুকে কোলে নিয়ে ক্যামেরার সামনে একদম রেডি। আর এই হচ্ছে দিদি আর গুন্নু। গুন্নু তখন একটু ঘুমিয়ে পড়েছিল। এই হচ্ছে গুন্নুর সেকেন্ড আউটফিট। আর বলো ওকে কেমন লাগছে? আর ওকে কিন্তু সবাই অনেক অনেক ব্লেসিংস দিও, আর হচ্ছে অনেক বেশি ভালোবাসা দিও। আর ওকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। ও যে এতটা মজা করেছে, ও যে এতটা খেলেছে, এটাই মনে হয় সবচেয়ে বেশি ভালো। আর অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, তো আমরা সবাই মিলে পৌঁছে গেছিলাম খাবারের জায়গায়। তো ওখানটায় গিয়ে খেয়ে দিয়ে আমাদের খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, কারণ হচ্ছে ট্রেনে একটা যাতায়াতের ব্যাপার রয়েছে। তো সেই জন্যই আমরা অনেকটা তাড়াতাড়ি বসে পড়েছিলাম, প্রায় হয়তো তখন নটা বাজে। আমি আর মামা পাশাপাশি বসেছি, আর সামনে বসেছিল দাদা আর বৌমণি। আমিও এখানটায় একটুখানি ঢং করছিলাম। আর তারপরেই খাওয়া দাওয়া শেষ করে বাইরে বেরিয়ে গেছিলাম, কারণ তখন অনেকটা লেট হয়ে গেছিলো আর আমাদের ট্রেনও ধরতে হবে। তো বাইরে এসে টোটো পাই না টোটো পাই না করতে করতে কিছুক্ষণ পর টোটো পেয়েছিলাম। আর যখন যাওয়ার সময় হলো তখন মনে হলো না, এবার চলে যেতে হবে, সব মজা শেষ। তারপরে টোটো করে অনেকটা পথ গিয়ে চলে গেছিলাম স্টেশনে। আমরা ভাবছিলাম যে আদেও ট্রেনটা পাবো নাকি, কারণ হচ্ছে অনেকটা লেট যেহেতু হয়ে গেছিলো। মামা আবার আমাদের জন্য আবার কোল্ড ড্রিঙ্কসও কিনতে গেছিলো। তো ওখান থেকে আমরা ভাবছিলাম যে কোন দিক থেকে গিয়ে যাবো সেটাও মানে বুঝতেই পারছিলাম না। পরে আবার দেখলাম যে না, এই দিক থেকে এই দিক থেকে যাওয়ার রাস্তা আছে। কতজনকে জিজ্ঞাসা করছিলাম, মানে দিনের বেলা আর রাত্রেবেলায় জায়গায় আসার মধ্যে অনেকটা পার্থক্য আছে, যেখানটায় তুমি কোনোদিনও যাওনি, মানে খুব কম গেছো। আমরা বেশিরভাগ দমদম থেকে শিয়ালদা, তারপরেই ওইভাবেই গেছিলাম। তো তারপরে আমরা গেদে লোকাল ধরে বাড়িতে। আর এই ভ্লগটাকে আপাতত এখানেই শেষ করছি। আর তোমাদের পুরো ভ্লগটা কেমন লাগলো জানিও। আর তোমাদের আবারও বলছি, এত ভালোবাসার জন্য অনেক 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 ধন্যবাদ। আর পুরো ভ্লগটা যারা যারা দেখ মানে দেখেছো তাদেরকে বলবো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো।